নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই হচ্ছে এটা হচ্ছে কাগজ ফুলের গাছ, বাগান বিলাস কাগজ ফুলের গাছ। সাধারণত আমাদের বাড়ির ছাদে বা বাগানে এইসব কাগজ ফুলের গাছ বা অন্যান্য ফুল এবং ফলের গাছ সবেরই গাছ লাগানো থাকে। আমরা গাছ খুব ভালোবাসি, তো আমরা সকলেই ছাদে গাছ লাগা লাগাই। তো সেই গাছের যত্ন কিভাবে করব বা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে তো আমরা গাছের যত্ন কিভাবে নেব, তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমি আপনাদেরকে খুব সহজ এবং ছোট্ট একটা টিপস জানাবো। তো আমরা সাধারণত বাড়িতে সকলেই কলা কলা খাই, তো কলা খেয়ে কলার খোসাগুলো ফেলে দিই। তো আপনারা কলার খোসাগুলো কখনো ফেলে দেবেন না। তো কলার খোসাগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, দশ থেকে পনেরো দিন পর দেখবেন একটা জৈব তরল সার তৈরি হয়ে যাবে। ওই কলার খোসার জল এই গাছের গোড়ায় দিলে গাছ খুব ভালো গ্রোথ হয় এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়। আমি নিজে অনেকবার ট্রাই করেছি, দিয়েছি। তো দেখুন, আমি দশ থেকে পনেরো দিন আগে এই কলার খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম, প্রায় পচে গিয়েছে, জলের কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এই কলার খোসাটা দশ থেকে পনেরো দিন আগে ভিজিয়েছিলাম। আপনারা চাইলে বেশি দিন সময় না নিয়েও সাত থেকে দশ দিনের মধ্যেও ভিজিয়ে গাছে দিতে পারবেন। তো আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের দেখুন কেমন সুন্দর একটা তরল জৈব সার তৈরি হয়েছে। আপনারা ফলের গাছেও দিতে পারবেন। তো গাছের গোড়ায় দেওয়ার আগে গাছের গোড়ায় মাটিটা আমাদেরকে প্রথমে খুঁটিয়ে নিতে হবে। তো দেখুন, কলার খোসার মধ্যে যে মাইক্রোনিউট্রিশন আছে বা কলার যে প্রচুর প্রচুর পরিমাণে যে ভিটামিন পাওয়া যায়, গাছের একবার দিয়ে দেখবেন গাছের খুব ভালো গ্রোথ হয়। এবং শীতকালীন যে আমার যে গোলাপ গাছগুলো আছে, আমি ওই গোলাপ গাছগুলোর মধ্যেও এই জল আমি প্রায় সাত থেকে দশ দিন অন্তর অন্তর দিয়ে থাকি। তখন গোলাপের যে ফুলগুলো হয় সাইজও খুব বড় সাইজের হয় আর প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িতে গাছ ভরে ওঠে। তো মাটিটা আমি শুকনো হয়ে গিয়েছিল, আমি প্রথমে এইভাবে খুঁটিয়ে নিলাম। প্রত্যেকটা কিছু জৈব উপসার দিতে হলে গাছের গোড়া এইভাবে প্রথমে খুঁটিয়ে নিতে হবে। তো মাটিটা আমি এভাবে খুঁটিয়ে চারপাশ থেকে সমান করে দিলাম। তারপরে যে এই কলার খোসার এই জলটা যে রেখেছিলাম, এই জলটা আমি ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এই ছোট্ট টিপস দেখে আপনাদের কিছু হলেও উপকার হয়েছে। তো আপনাদের চ্যানেলটা যদি আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আমি এই গ্লাসের দু গ্লাস জল আমি গাছের গোড়ায় ঢেলে দিলাম।
সাধারণত কলার খোসা তো আমরা ব্যবহার করে খেয়ে ফেলে দিই, তো এই কলার খোসা কখনো ফেলবেন না, এইভাবে জল করে ভিজিয়ে রেখে গাছের গোড়ায় দেবেন, খুব খুব উপকার হয়। তো এইভাবে আমি দিয়ে দিলাম। তো আমি এটা ছোট্ট একটা ডাল থেকে চারা তৈরি করেছিলাম। দেখুন ছোট্ট একটা ডাল থেকে চারা তৈরি করে কেমন সুন্দর ফুল হয়েছে। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ। চলুন টাটা, বাই বাই। পরের ভিডিও নিয়ে আসবো আবার নতুন নতুন।